সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আপনার দিনটা আরও ভালো করার জন্য আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা সবারই প্রয়োজন, সেটা হলো Honeygain। Honeygain থেকে আপনার কীভাবে যেটা ইনকাম করবেন সেটা ভেবে নেবেন। আজকে ভিডিওটা এটাই দেখাবো। ভিডিওতে মূল ফান্ডে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কি করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা যদি একটু জড়তা লেগে থাকে তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি এবং আমি একটু অসুস্থ। আচ্ছা, তো আর আজকের ভিডিওটা অনলাইন এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেজিস্ট্রেশন লাগাতে পারে। দেখেন আমি কিন্তু Honeygain ভিতরে চলে আসছে এবং এখানে আমার কিছু ইনকাম আসছে, বাট এটা আমরা বিশ ডলার না হলে তো তুলতে পারবো না, এটা আপনারা সবাই জানেন। তো আজকে এমন একটা ভিডিও যেখানে আপনি যা ইনকাম করবেন তাই তুলতে পারবেন। এটার জন্য আমাদের কী করতে হবে জানেন? এই যে Honeygain থেকে আমাদের জাম্পটাক্সে সোয়াইপ করতে হবে। সেজন্য ফার্স্ট অফ অল আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেটার জন্য আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব। আর যারা Honeygain কীভাবে কাজ করতে পারে জানেন না তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। আর ব্যাকগ্রাউন্ডে যদি নয়েজ এসে থাকে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এখানে আমি সরাসরি গুগল ক্রোমে চলে যাচ্ছি। আমি যে লিঙ্কটা দিব আজকের ভিডিওতে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে কোড is এরকম যদি কারেক্ট লেখা ওঠে এবং সবুজ যদি লেখা আসে তাহলে মনে করবেন যে ঠিক আছে। আর যদি এরকম লেখা না ওঠে, যদি এরকম আসে, যদি এরকম আসে তাহলে আপনার এখানে এই কোড, আমি একটা কোড দিব, এই কোডটা না, আমি একটা কোড দিয়ে দেবো আপনাদের ডিসক্রিপশন বক্সে। সেই কোডটা আপনারা চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। দেন এখানে এসে আপনার অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে এটা অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে তারপর আপনার এই যে log in with go, sorry এখানে হচ্ছে সাইন আপ লেখা আছে, সাইন আপ একটা ক্লিক করবেন। এখানে আমি সাইন আপ একটা ক্লিক করছি। দেন এখানে হচ্ছে সাইন আপ উইথ গুগল, এখানে ক্লিক করে আপনার মোবাইলে থাকা যে কোনো একটা জিমেল আপনারা সিলেক্ট করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। সো গাইস দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি এবং আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, টিনের চাল মানে সেটা আমাদের, তো যদি শব্দ আসে সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমি এডিট করে কমানোর চেষ্টা করব। আচ্ছা গাইস, ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসবে কিনা জানি না, আমি এডিট করে কমানোর চেষ্টা করব। যদি আসে সেগুলোকে আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এখানে আসার পর আপনারা যে গেট রেজিস্টার্ড দিয়ে আপনারা ফলো করে এক এক সেন্ট এখান থেকে নিয়ে নিতে পারেন। আমি আপাতত স্কিপ করে দিচ্ছি। আচ্ছা স্কিপ করবো, আমরা আবারও ক্রস দিয়ে দিচ্ছি। দেন এরকমই দিন নেবে চলে আসবে। একটু লোড নেওয়ার পরে আমরা একটু ওয়েট করি। আচ্ছা এটা এখানে ঘুরতে থাকুক, আমরা এখানে এখন ডাউনলোড করবো না, আমরা ক্রস বাটনে ক্লিক করে দিব। এখন আমরা কোথায় যাবো জানেন? এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের Honeygain ভিতরে। তারপর আমরা এখানে এটা অন করব। এটা অন করার যেখানে দেখেন, তারপর আমরা কি করব, এই যে let's start এখানে একটা ক্লিক করব। তারপর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনাদের স্টেপ, তিনটে স্টেপ ফলো করতে হবে। একটা হচ্ছে এই যে create an account, copy your JumpTask account, আর হচ্ছে paste account I D in the input below. Okay, তো ফার্স্ট অফ অল আমরা কি করব, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আমাদের জাম্পটাক্সের যে অ্যাকাউন্ট আইডিটা সেটা এখানে দিতে হবে। তো যেহেতু আমরা জাম্পটাক্স অলরেডি অ্যাকাউন্ট খুলে ফেলছি, এক্ষেত্রে আমাদের আইডিটা কপি করে নিয়ে আসতে হবে।
সো গাইস দেখেন আমি এখন জাম্প ট্যাক্সের ভিতরে চলে আসছি। এখান থেকে আমরা কি করব, এই যে আর্নিং যে লেখাটা আছে না, এই যে উপরে আর্নিং লেখা, এটার উপর একটা ক্লিক করব। এটার উপরে আমরা যখন ক্লিক করে দিব তখন দেখেন এরকম কি নেমে চলে আসছে। এখান থেকে আমরা এই যে আইডিটা, এটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে এখন আমরা এটার ভিতরে চলে আসবো। এখানে আসার পর এখানে আমরা এটা বসাই দিবে, এখানে বসাই দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখান থেকে add another add the account এখানে একটা ক্লিক করব। দেন এখন বলতেছে যে আমাদের একটা পাসওয়ার্ড দিতে, আপনারা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো গাইস ওই কোডটা আসবে হচ্ছে আমাদের ইমেইলে, যে ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্টটা খুলছি। দেখেন আমি ইমেলের ভিতরে কোডটা পেয়ে গেছি। এখন আমরা মিনিমাইজ করে এখানে গিয়ে কোডটা এখানে বসাই দিব। এখন কোডটা বসানোর পরে এখন আমরা কি করব, এখানে ভেরিফাই একটা একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে let's jump task এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আমাদের এটা হয়ে গেছে এবং দেখেন এটা কিন্তু এখন ঘোরাঘুরি শুরু হয়ে গেছে এবং আমাদের এটা সোয়াইপে বেশি চলে আসছে। হানি Honeygain অলরেডি থেকে আমাদের জাম্প টাস্ক ওয়ালেটটা সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, আর এখন আমাদের যে ইনকামটা হবে, দেখেন এখন কিন্তু জিরো জিরো আছে, বাট আমরা যদি এখানে ক্লিক করি তো এখানে আমাদের এই ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা আমরা চাইলে এখানে নিয়ে যেতে পারবো না, এটা আলাদা, এবং এখানে ক্লিক করলে এটা আলাদা। এখানে যেটা ইনকাম হবে সেটা আমরা উইথড্র করতে পারবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এর পরবর্তীতে ভিডিওতে দেখাই দেবো এখান থেকে ইনকাম করে কীভাবে আমরা উইথড্র করতে পারি, কিসের মাধ্যমে উইথড্র করতে পারি, এটা আপনাদেরকে দেখাই দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো প্রশ্ন থাকে বা কানেক্ট করতে প্রবলেম হয় তাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।